এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. ডুয়ার্সে হাতির তাণ্ডব, একাধিক ঘরবাড়ি ও ফসলের ক্ষতি। ডুয়ার্সে রাতভর মুষলধারা বৃষ্টির সুযোগ নিয়ে ফের লোকালয়ে হাতির তাণ্ডব। বুধবার গভীর রাতে বানারহাট ব্লকের মোগলকাটা উত্তর শালবাড়ি এলাকায় প্রায় চল্লিশটিরও বেশি হাতি ঢুকে পড়ে। মুহূর্তে তছনছ হয়ে যায় এলাকার একাধিক কলা বাগান ও সুপারি বাগান। ক্ষতির হাত থেকে রেহাই পায়নি কৃষি ফসলি জমিও। হাতির আক্রমণে বেশ কয়েকটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়। সৌভাগ্যবশত প্রাণে বেঁচে যান ঘরে ঘুমিয়ে থাকা বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত এক কৃষকের অভিযোগ, রাতে বৃষ্টির সুযোগ নিয়ে লোকালয়ে ঢুকে পড়ছে হাতির দল। আমার কলা বাগান ও সুপারি বাগান তছনছ করে দেয়। এগুলির ওপরই সংসার চলতো, সব শেষ হয়ে গেল। বন দপ্তরকে খবর দেওয়া হলেও তারা ঘটনাস্থলে আসেনি। বনকর্মীরা ঘটনাস্থলে না পৌঁছানোর কারণে ক্ষতির মাত্রা বেড়েছে। তবে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তারা নিয়ম মেনে লিখিতভাবে জানালে ক্ষতিপূরণ দেওয়া হবে।
সুপারি গাছ ভেঙে ফেলছে। রাত্রে আসছে দুইটা থেকে তিনটে অবধি, কমসে কম চল্লিশ পঞ্চাশটা অবধি হাতি আসছে। তারপর রাত্রে বিন্নাগুড়ি রেঞ্জের এসে খবর দিয়ে হয়েছে, এই পর্যন্ত আসলো না। আমাদের এত ক্ষতিপূর্ণ হয়েছে, এটা তো দেখতে আসতো, কিন্তু এটা দেখতে আসতো আসে নাই। তো আমি এটা বলতে চাইতেছি, এতগুলো আমাদের সুপারি বাগান নষ্ট করছে, কমসে কম চল্লিশ পঞ্চাশ টাকা গাছ ভেঙে ফেলছে।
কালকে রাত্রে দেখেন আহ, দুই আড়াইটা নাগাদ আমাদের এদিকে ম্যাক্সিমাম পঞ্চাশ ষাটটা হাতি আসে। আসে প্রচুর বৃষ্টি, বৃষ্টিতেও তো আমরা জাগনা ছিলাম। তারপরে দেখেন এই ঘর ভাঙছিল, এই ঘর ভাঙছে, ওই রান্নাঘর ওই পাশে, তারপরে এখানে গ্রিল ভাঙছে। মানে এই জঙ্গলে পরিবেশে কিরকম বাঁচবো আমরা বুঝতে পারতেছি না।
আচ্ছা, বিন্নাগুড়ি রেঞ্জ থেকে কোনো কিছু আসছে?
না, ডিপার্টমেন্টকে ফোন করা হয়েছিল, ম্যাক্সিমাম ওরা তিনটার সময় আসছে, আসায় দেখে হাতি তো তখন পার হয়ে গেছিলো।
হাতি চল্লিশ পঞ্চাশটা আসছে, এই যে আমাদের সব কিছু শেষ করে দিল, মাচান টাচান সব ভেঙে দিল, এদিকে সব কিছু শেষ। এখন আমরা গরিব মানুষ কি করে খাবো? এরকম সবজি ব্যবসা করে খাই, নিজে সবজি লাগাই, এটাই বাজারে নিয়ে যাই।
কটার দিকে আসছে তাও?
এই মোটামুটি সাড়ে বারো একটা হলো, তখন এদিকে হাতিরও ভয়, একদিকে বাঘ বাঘের ভয়, কি কি কিভাবে আমরা আসবো?
বিন্নাগুড়ি রেঞ্জ থেকে কোনো অনুগার আসছে?
না, কিছু কেউ লোক আসে না, কিছু বলে না, কেউ কিছু দেখতেও আসে না।
আচ্ছা।
এখন এত মানে আতঙ্ক হয়ে গেছে।
Excite Care Shri Narayani sales নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।